Thank you so much. ভালো লেগেছে আপনাদের? আরেক ডায়লগ এখনই?
এই তো সবে আসলো, একটা সুন্দর গান শোনাতে না শোনাতেই তোমাদের এত চাহিদা। হ্যাঁ, মানে যা বলবে তাই দিতে হবে। তো যাই হোক, আগে একটু হাতে তালি, একটু আওয়াজ হবে সবাই মিলে একসাথে। আরে বাপরে, এত আওয়াজ তো আগে পাইনি, কি ব্যাপার, এত এনার্জি কোথা দিয়ে আসলো? আচ্ছা, আপনাদের সবার প্রিয় অভিনেত্রী ম্যামকে এইভাবে দেখে, তাই তো আমিও দেখে অনেকটা আশ্চর্য হয়ে যাচ্ছি।
আচ্ছা, আমি কিন্তু এতটাও আওয়াজ পেলাম না যে এতগুলো মানুষ এখানে দাঁড়িয়ে আছে, আমি ফিলই করতে পারলাম না।
আচ্ছা, যদি এই কয়েকজন তোমরা কিন্তু, এটা কিন্তু ঠিক হচ্ছে না জানো তো।
শুধু এই দিক থেকেই আওয়াজ পাচ্ছি।
এতে একটা ব্যাপার কি জানো তো, এদের নিজেদের এত সুন্দর এক উৎসব, এই উৎসবে নিজেদের খারাপ লাগছে। একটা কাউন্টিং এর মধ্যে একটু আওয়াজ দেবে তোমরা, কারণ এই দেখ, এই মেয়েগুলো আওয়াজ দেবে বলে একদম।
একাই 100 কিন্তু। ক্যা বাত, I love you.